আজকে একটা মজার ঘটনা ঘটেছে এবং সেই মজার ঘটনা শেয়ার করবার জন্য আজ হাজির হয়ে গিয়েছি। জি, আমি রেবেকা দীপা হাজির হয়ে গিয়েছি আমার ডেইলি লাইফের কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই Aarish & Rebeka'S Diary-কে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা রেবেকাস ডায়েরি পেজ থেকে দেখবেন অবশ্যই রেবেকাস ডায়েরিতে অনেক অনেক বেশি সবাইকে ইনভাইট করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমাকে তাড়াতাড়ি ডাল দিয়ে ভাত খাও,
আরে
তাড়াতাড়ি ডাল দিয়ে, এটা তাড়াতাড়ি চুপ করে ভাত খাও, না তো পিজ্জা দিব না। এই যে তুমি আজকে অনেক মজার ডাল আর ভাত আলু ভর্তা রান্না করছো, তাড়াতাড়ি খাও, তারপরে ডমিনোস পিজ্জা খেতে দিব, বুঝছো?
নাজমা আপু, আপনি একটু পরে আজকে না আসলে পারতেন না, আলু ভর্তা হইতো না।
আশা করি আনকাট ভিডিওটা দেখে আপনারা সবাই বুঝে গেছেন যে আসলে কি হয়েছিল। কাহিনী হয়েছিল, আমার অনেক খিদা লেগেছিল এবং আমি ভুলক্রমে পিজা হাটের অ্যাপসের মধ্যে গিয়ে ক্লিক করেছিলাম কি অফার আছে দেখবার জন্য। আর তারপর থেকে আমার চোখের সামনে পিৎজা পিৎজা পিৎজা, ব্যাস আমিও ধুম করে অর্ডার দিয়ে দিই। তবে এইমাত্র আমরা সবাই মিলে ভাত খাচ্ছিলাম, আর ভাত খাওয়ার মাঝামাঝি সময় যখন ডেলিভারি ম্যান ফোন করে বললো যে জাস্ট 5 মিনিটের মধ্যে বাসায় পৌঁছে যাব, তখন আর আমাদের হাসির রেশ একটুও থামছিল না। আর সেই কারণেই শুভকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি ভাতগুলোকে খেয়ে নাও, তারপরে পিৎজা পাবা, ভাত না খেলে পাবা না। আর সে বলছিল আমি সব ভাত ফেলে দিয়ে আসবো, আমি এখন কিছুই খাবো না, আমি পিৎজা খাবো। তো এই ছিল মানে আমাদের হা হা হি হি করে দুপুরবেলার খাবারের পরেও এক্সট্রা ক্রেভিংয়ের খানা পিনা, অর্থাৎ পিৎজা খাওয়া। আর ডমিনোসের পিৎজা স্বভাবতই ভালো, তবে ডমিনোসের দামটা একটু বেশি পিৎজা হাটের থেকে। যতবারই আমি ডমিনোসের পিৎজা খেয়েছি আমার কাছে মনে হচ্ছে পিৎজা মান সম্পন্ন এবং খাবার অনেক টেস্টি, কিন্তু আমার পিৎজা হাট থেকে ডমিনোস পিৎজার পিৎজা ভালো লাগে। তবে আলহামদুলিল্লাহ জীবন সুন্দর, আর জীবন সুন্দর বলেই আমরা এভাবেই থাকি। আর আমাদের এই ভিডিও দেখবার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক thank you. বেশি বেশি কমেন্ট করতে ভুলবেন না।